Hello guys, welcome to my new blog video. আজ চলুন আমরা যাচ্ছি সেই মীরজাফর এবং জগৎ শেঠের বাড়িতে, যারা নবাব সিরাজদৌল্লার সাথে বেইমানি করেছিল, সেই গাদ্দারের বাড়িগুলোকে আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। আপনারা সুস্থভাবে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো গাইজ, আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই মীরজাফরের ধর্মস্থানে আছে। এটা বলছে মীরজাফরের বাড়ি, আর এটা হচ্ছে সেই মেন গেট। আর এই গেটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। কিছু বলুন হয়েছে।
এইটা হচ্ছে সেই বাংলা বিহার উড়িষ্যা নবাব সিরাজদৌল্লার বিশ্বাসঘাতকতা নানা মীর জাফরের বাড়ি। তো এখানে সে এসছে আমরা চুপটি করে, এখানে সেরকম রমরমা নেই, তাকে একদম কাহিল করে অবস্থা ছেড়ে দিয়েছে মানুষে, কোনো সম্মানটুকু রাখেনি। তা সে বিশ্বাসঘাতকতা যে সাজা, সেটা এখানে এসে দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখতে দেখুন কী অবস্থা।
আর এই ধর্মস্থানের কিছু জায়গা আপনাদেরকে দেখানো হচ্ছে, মানে ভিতরে হয়তো পারমিশন নেই। এই যে দেখুন ওই ভিতরটায়, এটা হচ্ছে পুরো কিন্তু ধর্মস্থান। আর এটাই হচ্ছে সে জগৎ শেঠের বাড়ি। আমরা এখন এই জগৎ শেঠের বাড়ির সামনে আমরা চলে এসেছি। চলুন ভিতরে দিয়ে আপনাদেরকে দেখাবো জগৎ শেঠের বাড়ির ভিতরে।
চলো ঢুকে ঢুকে।
চলো। আর এই হচ্ছে সেই জগৎ শেঠের বাড়ি।
তোমাকে আমি দেখেছি যখন।
এই যে আপনারা জগৎ শেঠের বাড়ি দেখতে পাচ্ছেন, আর পিছনেই দেখালাম আপনাদেরকে যে মীরজাফরের বাড়ি এবং ghasity Begum এর বাড়ি রয়েছে কাঠগোলা বাগান। এনারা আরও অনেকেই ছিল যারা প্লেন করে যুক্তি পরামর্শ করে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে যে মীরজাফরকে মীরজাফর হাত মিলিয়ে যে নবাব সিরাজদৌল্লাকে মারা হয়েছিল, এবং মীরজাফর ভেবেছিল যে আমি নবাব সিরাজদৌল্লাকে মেরে আমি গদি নিয়ে আমি হব এখানকার নবাব, কিন্তু ইংরেজরা তা কখনোই হতে দিল না, তাকেও কুত্তা দিয়ে খাইয়ে দিল।
আর জগৎ শেঠের বাড়ির ভিতরে বেশি কিছু নেই বলে আমরা ভিতরে আর প্রবেশ করলাম না, তাই বাড়ি থেকে আমরা বাইরে থেকে কিছুটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সে পুরানা ইদারা, আর এখান থেকে জল তুলতো। দেখুন আমরা দেখেছি অনেকেই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইদারা, এখান থেকে কিন্তু জল তুলতো। আর এই হচ্ছে সে পুরোটা জগৎ শেঠের বাড়ি, রাস্তার ধারেই রয়েছে
তা বন্ধুরা, এমন একটা দৃশ্য তোমাদেরকে কি আর বলবো। আমরা ভিডিও করব, কি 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 নাম কি নাম কি নাম গো কি নাম, জগৎ সেটের বাড়ির ভিডিও করব।
জগৎ শেঠ।
তা চুরি করে ভিডিও করতে হচ্ছে। তারপরে দেখুন, এই দেখেন ড্রোন ক্যামেরা, এই দেখেন উড়াচ্ছে। কিছু বলেন গো কাকা।
তো আমরা এখানে জগৎ শেঠের বাড়ি ইসলাম আর হাজারদুয়ারি ইসলাম, তা কোনো জায়গায় পারমিশন দিল না। ড্রোন ক্যামেরা আমাদেরকে কেড়ে নিয়েছিল, গোপ্রো ক্যামেরাও কেড়ে নিয়েছিল। তাই জগৎ শেঠের বাড়ি আমরা এই কলা বাগান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তো চুরি চুরি করি এই কলা বাগান থেকে আমরা ভিডিও করছি। কলা বাগানের দৃশ্যটা কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন। দেখুন এটা কিন্তু সব কলা বাগান, বুঝতে পেরেছেন তো? এটা কিন্তু পুরোটাই কলা বাগানে দাঁড়িয়ে আমরা ভিডিওটি করছি। আর এখান থেকে আমরা ভিডিও শুট হবে আমাদের।
ভাই।
ভাই কি বলবো, যেখানে যাচ্ছি সেখানে ডনের বিরুদ্ধ করছি। ডন দেখলে মানুষের মাথায় আগুন ধরে দিয়েছি, ডন করতেই দেবে না। এই ডন কিনে আমাদের লাইফটা হয়ে গেল কি সেই তাই।
তা চলুন আমাদের আপনাদেরকে আপনাদের জন্যই খালি আমরা এতটা কষ্ট করে এই কলা বাগান থেকে ভিডিওটা করছি, বুঝতে পারছেন তো? অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকলে আমরা সমস্ত কিছু ভিডিও আপনাদেরকে করবো। ভাই একদিন বলেনি দিল্লি অবধি যাবো, দিল্লি দিল্লি অবধিও যাবো।
আচ্ছা তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এবার আমাদের ড্রোনের ভিডিওটা
এটা এটা দেখে
আরম্ভ করা হোক। এই দেখুন,
অমনি থেকে মারা লাগে, অমনি থেকে মারা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছপালা ফেটে গেছি তো, আর লড়ছি না, লেগে তুমি গেছে, কাজ করছে না ভাই, মারলো তো
Landing.
গাছপালা লেগে কাজ করছে না।
এই ফাঁকা জায়গাটা চলো।
তো এই হচ্ছে সেই জগৎ সেঠের বাড়ি। আর এখানেই কিন্তু আপনাদেরকে ড্রোনের মাধ্যমে যে জগৎ সেঠের বাড়ি এলাকা বা এরিয়া পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর জগৎ সেঠের বাড়িটা আমরা ড্রোন ক্যামেরায় যতটুকু দেখতে পাচ্ছি মনে হচ্ছে ভিতরে সেরকম কিছু নেই, কিন্তু তাও আপনাদেরকে ড্রোনের মাধ্যমে যে জগৎ সেঠের বাড়ির বা এখানকার এরিয়া পুরোটা দেখাচ্ছি। আর দেখুন এই যে ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য, সত্যি অসাধারণ লাগে যে ড্রোন ক্যামেরা ওড়ালে যে ড্রোন ক্যামেরার উপর থেকে যে ভিউটা আমরা নিচ থেকে দেখতে পাই, নিচের ভিউটে বা নিচের এরিয়ার যে সৌন্দর্য দৃশ্য, এটা কিন্তু খুবই সুন্দর লাগে এবং খুবই বিউটিফুল। আর দেখুন আমি জুম করে দেখাচ্ছি যে জগৎ সেঠের বাড়ির ভিতরে কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন সেরকম কিছু নেই, হয়তো আমরা ভিতরে যাইনি, ভিতরে গেলে আর ভিতরে কয়েকটা মূর্তি রয়েছে। তা এখান থেকে আপনাদেরকে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর ইনারাই হচ্ছে সেই ষড়যন্ত্রকারী যারা ভেবেছিল নবাব সিরাজদৌল্লাকে মেরে আমরা রাজত্ব করব, তা কিন্তু না, অতি চালাকের বলে না গলায় দড়ি, তো সেরকম ইনাদের হাল হয়ে গেছে। ইংরেজ যারা ব্রিটিশ তারা কাউকেই ছাড়েনি, না ছেড়েছিল জগৎ শেঠকে, না ছেড়েছিল ঘসেটি বেগমকে, না ছেড়েছিল মীরজাফরকে। যে মীরজাফর সবচেয়ে যে মীরজাফর ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্র করে হাত মিলিয়ে যে কাজটি করেছিল, উনি ভেবেছিলেন যে আমি নবাব সিরাজদৌল্লাকে মেরে আমি এখানকার নবাব হব, কিন্তু সেটা ইংরেজ কখনোই হতে দিল না।
ইংরেজরা ভালোভাবেই জানতো যে নিজের লোককে যে মারতে পারে সে আমাদেরকে মারবে না তা কখনোই হয়। এইভাবে কিন্তু ইংরেজরা ওনাকে চান্স দেয়নি কখনোই। ইংরেজরা কিন্তু ওনাদেরকে পটিয়ে পাটিয়ে ওনাদের সঙ্গে যুক্তি পরামর্শ করে নবাব সিরাজদৌল্লাকে মেরে ওনাদের নিজের হাতে কবজায় করে নিয়েছিল। কিন্তু ওনারা ইংরেজদের যে চাল, ব্রিটিশদের যে চাল ওনারা বুঝতে পারেনি। ওনারা অতি লোভে তাঁতি মরেছে। ওনারা লোভ করতে গিয়েছিলেন যে হ্যাঁ, মীরজাফরকে, মীরজাফর ভেবেছিল নবাব সিরাজদৌল্লাকে মেরে আমি হব এখানকার নবাব আর আমি রাজত্ব চালাবো, কিন্তু তা কখনোই ইংরেজ ব্রিটিশ তা করতে দেয়নি। তাকে শেষ পর্যন্ত মাটিতে গর্ত করে পুঁতে ডাল কুত্তা দিয়ে খাইয়ে দিয়েছিল। এত বড় সাজা এই মীরজাফরকে দিয়েছিল। আর এটা হচ্ছে সেই ঘসেটি বেগমের এরিয়া, যে কাঠগোলা বাগান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।